আজকে মজাদার চিকেন ফ্রাই বাসায় একদম পারফেক্টভাবে বানাতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখানে বেশি ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Santa's Kitchen-এ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই LIKE, COMMENT, সাবস্ক্রাইব, SHARE করবেন। চলুন, এখানে আমি বুকের কিছু মাংস নিয়েছি, বেশি পাতলাও না মোটাও না, সেরকম করে সাইজ করে আমি কেটে নিয়েছি। আদা, জিরা, রসুন বাটা, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, তারপর soya sauce, tomato sauce, chilli sauce, এটা দিয়ে আমি ভালো করে আসলে মেখে নেব, ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে নিলে এটা কিছুক্ষণ আসলে আমি দেখেন কীভাবে মাংসটা কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আবারও তুলে আমি এখানে আবার একটু সয়া সস দিয়ে দিলাম, চিলি সস, এটা দিলে আমার কাছে বেশি ভালো লাগে। দিয়ে আমি ঢেকে ফ্রিজে এক দেড় ঘন্টা রেখে দেব। তারপর এখানে কিছু ময়দা নিলাম, তারপর কর্নফ্লাওয়ার নিলাম আধা কাপ, তারপর একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, তারপর চিনি নিলাম, চিকেন পাউডার নিলাম, নিয়ে ভালো করে মেখে তারপর মাংসটা এটার ভিতর ঢেলে দেব। ঢেলে পুটিং করে নেব। কুটিং করে নিলে আপনার এবার চেপে চেপে যত চেপে এটাকে নেবেন কুটিং করে তত ভালো হবে আসলে। এভাবে আমি একটা পাত্রে পানি নিয়ে এটার ভিতরে সব চিকেনগুলো ঢেলে দেব। দিয়ে আমি একটা ছেঁকনিতে ছেঁকে নেব। ছেঁকনিতে ছেঁকে নিলাম। দেখেন এভাবে করে আসলে কুটিং করে দিব। আবার তেল এ ফাঁকে তেল দিয়ে নিলাম। দেখেন তেলে সবগুলো কুটিং করে আবারও ময়দার ভিতর কুটিং করে ছেড়ে দিব। প্রত্যেকটা একটু ঝাড়া ঝাড়া দিয়ে ময়দার ভিতর নিয়ে কুটিং করে ছেড়ে দেবেন। একদম পারফেক্টভাবে বানাতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। একদম রেস্টুরেন্টের চিকেন ফ্রাই হার মানাবে এই চিকেন ফ্রাইটাকে, এত ভালো, এত লোভনীয় খেতে যা বলার মতো না। বাসায় একবার হলেও প্লিজ ট্রাই করে দেখবেন। বাচ্চাদের স্বাস্থ্যসম্মত খাবার খাওয়াই খুবই পছন্দ, খুবই ভালো আসলে বাসার খাবার খাওয়াতে পারলে। আমার বাচ্চারা চিকেন ফ্রাইটা খুবই পছন্দ করে, আমি প্রায় দিই। আপনাদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করব। অবশ্যই যে সাবস্ক্রাইব না করছেন সে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন টিপস, নতুন নতুন রেসিপি পাবেন। দেখেন এখানে চিকেন ফ্রাইটা কম আছে, ভেজে নিয়েছি। দেখেন এখন তুলে নেব।
কতটা লেয়ার হয়েছে দেখেন, প্রত্যেকটা চিকেনের গায়ে প্রচুর লেয়ার, একদম মুচমুচে, লেয়ারগুলো একদম মুচমুচে হয়েছে। খেতে একদম রেস্টুরেন্টের চেয়েও আমি আপনাদের গ্যারান্টি দিয়ে এটা বলতে পারি, রেস্টুরেন্টের চেয়েও খুবই ভালো, খুবই ভালো মজা হয়েছে। দেখেন একটা বাটিতে পরিবেশন করলাম সস দিয়ে। খেতে আসলে এত লোভনীয় যা বলার মতো না। একটা আপনাদের সাথে খেয়ে শেয়ার করে দেখাচ্ছি। ভিতরে মাংসটা একদম কুক হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।